সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে। AP Akopot, Akkhoy Pratul Akopot. 65তম দুর্গা উৎসবে KBM দাসরায় পাড়ার যুব সংঘের বিশেষ আকর্ষণ আদিবাসী শিল্পকলা। দুর্গা উৎসবের বিশেষ আকর্ষণ আদিবাসী শিল্পকলা, দেখতে থাকুন।
শারদীয়া দুর্গোৎসব 65তম বর্ষ, চাকদহ KBM দাসরায়পাড়া মহিলা পুজো কমিটি দ্বারা এই পুজোর প্যান্ডেলের কাজ চলছে।
দাসরায়পাড়া যুব সংঘের মহিলা সদস্যদের নিবেদন।
এখানে সব সদস্যরা উপস্থিত আছেন।
দেখুন এবারের দুর্গা উৎসবের বিশেষ।
নমস্কার, আপনারা দেখছেন AP news, AP অকপট। সকলের সাথে সমাজের মাঝে AP অকপট আছে। AP Akopot, Akkhoy Pratul Akopot. বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব।
আরে একটু দাঁত কেলা।
গোটা গোটা অপামর বাংলার এবং দেশের বাইরেও যেখানে বাঙালিরা থাকেন, শারদীয়া দুর্গোৎসবে মেতে ওঠে সকলে। অপামর ধনী দরিদ্র জাতপাত ভুলে সম্প্রীতির উৎসবে মেতে ওঠে দুর্গা উৎসবে। এই দুর্গা উৎসবেই আজকে আমরা উপস্থিত হয়েছি চাকদহ KBM দাসরায়পাড়ায় যুব সংঘের দুর্গা পুজো প্যান্ডেল। কি হবে এবারে দুর্গাপুজো, কেমন দেখবেন এবারে দুর্গা উৎসব, তাদের কি চিন্তাধারা, এই পুজো যারা পরিচালনা করছেন এই এলাকার এই যুব সংঘের সমস্ত মহিলাবৃন্দ তারা আজকে উপস্থিত আছেন। আমি একে একে জেনে নেব এবারে 65তম দুর্গা উৎসবে দাসরায়পাড়া যুব সংঘ তাদের কি ভাবনা, কি উপস্থাপনা করতে চলেছে। আপনাদের এবারে ভাবনা কি আছে?
আমাদের এবার 65তম বর্ষ চলছে, আমাদের মহিলাদের পুজো এটা। আর এটা আমাদের আদিবাসী আদলে তাদের চাল চলন এবং জীবন ধারণের যে উপরে
মানে আদিবাসী সংস্কৃতিকে
সংস্কৃতি তুলে ধরছি আমরা।
আপনারা এখানে কতজন মানে এই পুজোটার সবাই মিলে ইনভলভ, গোটা পাড়ার মানুষকে নিয়ে কিভাবে কি অনুষ্ঠান করেন সবটাই যদি দর্শকদের বলেন।
আমরা এরকম যেরকম উদ্বোধনের দিন আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান করি।
কবে উদ্বোধন আপনাদের?
আমাদের পঞ্চমী।
পঞ্চমী দিন উদ্বোধন। আর কি কি অনুষ্ঠান হবে?
আর এখানে আমরা যথারীতি চেষ্টা করছি যে সাঁওতাল নাচ এইগুলো যদি আমাদের করা যায় এবং তার গ্রাম্য সংস্কৃতির উপরে এবং এই সমস্ত নিয়ে আমরা দেখছি আরো কিছু যদি আমরা করতে পারি।
মানে গ্রাম্য সংস্কৃতি, আমি আরেকজন বলবো, আপনি আপনার নামটা বলবেন?
মিতা দত্ত।
আপনি তো পুজোর সাথে যুক্ত আছেন, কি আপনাদের ভাবনাটা বলুন?
আমাদের ভাবনাটা মানে গ্রাম অঞ্চলের যে ধরনটা আমরা তুলে ধরেছি, কিন্তু হ্যাঁ, গ্রাম অঞ্চলের আদিবাসী আমরা তুলে ধরেছি, মাটির সব শিল্প কাজ আছে। আমাদের ঠাকুর গ্রাম অঞ্চলের যেরকম মা প্রতিষ্ঠিত, আমরা সেরকমভাবেই আমরা পুজোটা।
তুমি তো সবচেয়ে ছোট, স্কুলে পড়ো, কোন ক্লাসে পড়ো, কি নাম? পুজোতে কেমন আনন্দ করবে? দর্শকদের কি বলবো পুজোতে, তোমাদের পুজো দেখতে আসার জন্য কিছু বলো দর্শকদের।
আসুন আমাদের পুজো দেখতে আসুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটাই আমাদের কামনা।
আপনি বলুন মাসিমা, এই যে পুজোর চারটে দিন একটা আনন্দের বিষয়, সমস্ত দুঃখ কষ্ট ভুলে আপনারা এবার একটা 65তম বর্ষের নতুন ভাবনা নিয়ে এসছেন, দর্শকদের বলুন আপনার বক্তব্য।
আমরা এইটাই চাই, সারা বছর অপেক্ষায় থাকুন, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। 65 জন বছর রাস্তায় পাড়া যুব সংঘ মহিলা পুজো কমিটি সবাই আসুক, সবাই আমাদের পাশে থাকুক, সবাই শান্তিতে থাকুক, এটাই আমরা কামনা করি।
আমি কথা বলবো এই ক্লাবের অন্যতম সদস্য সুশান্ত চক্রবর্তীর সাথে। আপনি কাইন্ডলি এখানে আসবেন এবং আমাদের দর্শকদের জানাবেন যে আপনাদের পুজোর ভাবনাটা,
আমরা এবার দাসরায়পাড়া যুব সংঘের মহিলা পূজা কমিটি দ্বারা পরিচালিত। আমরা মোটামুটি প্রায় 10 বছর ধরেই আমাদের মহিলারা পুজোটা করে আসছে। তো আমরা এবার 65তম বর্ষে আমাদের ক্লাব পড়লো। তো আমাদের এবার চিন্তাভাবনা, আমরা চিন্তা করেছি যে আদিবাসীদের যে জীবনযাত্রা, তাদের যে রিচুয়াল, তাদের জীবনযাত্রার মান কীরকম থাকে, সেগুলো আমরা তুলে ধরবার চেষ্টা করছি।
মানে এখানে বিভিন্নভাবে সাজিয়ে তোলা হবে।
এই সমস্ত ওয়ালগুলো যে দেখছেন, হ্যাঁ, এই ওয়ালের মধ্যে ড্রয়িং হবে। হ্যাঁ, কেউ মাদল বাজাচ্ছে, কেউ বা কোনো যে ওদের যে পুজো অর্চনা হয়, ওদের যে দেবতা, সেগুলো আপনার তুলে ধরবো। তাদের জীবনযাত্রার মান, কেউ স্কুলে বাচ্চা, একটা সাঁওতালি মহিলা শিক্ষিকা, তিনি তার বাচ্চাদের নিয়ে পড়াচ্ছেন, এই ধরনের কিছু বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আমাদের এবারের বিশেষ আকর্ষণ, আমাদের এই সাথে মানানসই করে আমরা ভৈরবী দুর্গা, আমরা এবার ভৈরবী দুর্গা, এবার ভৈরবী দুর্গা বলতে চুল ছাড়া থাকবে এবং আমাদের রুদ্রাক্ষের সাজে মা আমাদের এখানে আগমন করবেন, ভৈরবী মূর্তি।
ভৈরবী দুর্গা ভৈরবী মূর্তি,
আর এমনি আমাদের যেগুলো সাংস্কৃতিক অনুষ্ঠান, পঞ্চমীর দিন আমরা পাড়ার সিনিয়র লোকদের দিয়ে আমরা ফিতে কেটে কাটাবো।
মানে কোনো বিশেষ ব্যক্তিকে এনে নয়, পাড়ার মানুষকে নিয়ে,
হ্যাঁ, বিশেষ করে আমরা করি না, আমরা পাড়ার লোকদের দিয়েই আমরা করি, কোনো কাউকেই আমরা সেভাবে আমন্ত্রণ জানাই না বাইরে থেকে। আর আমাদের এখানে ছোটোখাটো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আমাদের পাড়ার ছোটো ছোটো বাচ্চারা নাচ গান করে। প্লাস এবার একটু চিন্তা ভাবনা, যেহেতু এটা আদিবাসীদের নৃত্য করবার চিন্তা ভাবনা আমাদের রয়েছে। আর আমরা কিছু বস্ত্র বিতরণও করি। আর আমাদের যেটা, হ্যাঁ, গরিবদের একটু বস্ত্র বিতরণ হয়, এছাড়া প্রসাদ বিতরণ তো হয়ই।
মানে গরিবদের কিছু।
এই মোটামুটি চিন্তাভাবনা আছে। আর নতুন করে যেটা বলার বিষয়, মানুষের যে সাড়া, আমাদের এলাকার দাদা দাদাই যারা, সবাইকেই আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা রীতিমতো এই উৎসবে সবাই মেতে উঠেছে। অর্থাৎ যে রাজ্যের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, অবশ্যই ওনাকে ধন্যবাদ জানাই।
রাজ্যের মুখ্যমন্ত্রী যে 1,10,000 টাকা আপনাদের অনুদান, সেটা আপনারা পাচ্ছেন তো?
হ্যাঁ, আমরা প্রায় ধরুন যবে থেকে শুরু হয়েছে, আমাদের রাজ্য সরকার যে টাকাটা আমাদের অনুদান দেন, এবার আমরা 1,10,000 টাকাও আমরা পাচ্ছি।
ওই
ইতিমধ্যে আমাদের পারমিশনও হয়ে গেছে, সমস্ত অনলাইনে আমরা করেছি, সেগুলো সব গ্র্যান্টেড হয়ে গেছে। অতএব আমাদের মধ্যে চেকটাও হয়তো আমরা পাবো। তো সকলে এখানে পুরুষ সদস্য যারা আছেন প্রত্যেকেই আমরা মোটামুটিভাবে আমাদের সহযোগিতা মহিলার পাশে থেকে আমরা এই অনুষ্ঠানটাকে সার্বিকভাবে সকলে মিলেই আমরা এটা সহযোগিতা করেন।
মহিলাদের পাশে থেকে
মহিলাদের যথেষ্ট পরিশ্রম করে তারা, আমরা তো থাকি, হ্যাঁ, মহিলারা যথেষ্ট পরিশ্রম করেন, তাদের কাজ ফেলে বাড়ির কাজ দিকে তাদের স্বামী সন্তানদের সমস্ত ট্যাকেল করে আসাটা, তার মধ্যে থেকেও আমাদের ক্লাবের মেয়েরা আসছে, এটাই আমাদের কাছে বড় পাওনা।
দেখতেই পাচ্ছি মহিলা সদস্যরা এখানে বেশি আছেন।
এটুকু বলে ধন্যবাদ আপনাকে, তো বিশেষ করে ধন্যবাদ।
দর্শকদের জানাই, আপনারা তো অনেক জায়গায় দুর্গা ঠাকুর দেখতে যাবেন বা পুজো পরিক্রমায় ঘুরে বেড়াবেন, অবশ্যই আসুন চাকদহ কেবিএম দাসরায়পাড়া যুব সংঘের দুর্গা উৎসবে। মহিলাদের দ্বারা পরিচালিত এবারে যে বিশেষ থিম আদিবাসী সংস্কৃতি, অবশ্যই আসুন দেখতে এবং যেরকম দুর্গা উৎসবে আনন্দ করবেন, মনোরঞ্জনও করবেন। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে AP Akopot আছে।
আমরা সব থেকে ধন্যবাদ জানাতে চাই আমাদের মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে। আমাদের এই যে 1,10,000 করে দিচ্ছে, আমাদের এটাতে মানে আমরা খুবই উপকৃত এবং তাকে আমরা দাসরায়পাড়া যুব সংঘ মহিলা কমিটির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ সবার ধন্যবাদ আমাদের তরফ থেকে।
আপনারা দেখছেন দাসরায়পাড়া যুব সংঘের মহিলা পুজো কমিটি, তারা এবারে এই নতুন ভাবনা নিয়ে তাদের দুর্গা পুজোর যে উৎসব আদিবাসী সংস্কৃতি তুলে ধরবেন। এই দেখছেন চারিদিকে প্যান্ডেলের কাজ চলছে, ডেকোরেটরের লোকেরা তারা প্যান্ডেলের কাজ করছেন।
এখানে বিভিন্ন সদস্যরা তারা কাজে ব্যস্ত। আজকে রবিবার ছুটির দিন। এই যে বিস্তীর্ণ অঞ্চল ধরে যে বাঁশের খুঁটি দেখছেন, এখান দিয়ে সংস্কৃতির বিভিন্ন ভাবনা চিত্র আকারে তুলে ধরা হবে। সেই সাথে আপনারা বলুন, আপনাদের দুর্গাপুজো উৎসবে কি আপনাদের আনন্দ আছে না কি আছে, সবটা বলুন।
আমাদের তো আনন্দ বলতে আমরা এখানে খুবই আনন্দ করি এবং আমরা 4 দিন ধরে মানে যথারীতি আমাদের আমরা কোথাও এলাকার ভেতরে আমরা।
পুরো এলাকা মেতে থাকে, তাই তো? তাহলে আপনারা বলুন, টিচার্স পার
যুব সংঘ মহিলা কমিটি।
আবার
দাসরায়পাড়া যুব সংঘ মহিলা কমিটি।
আবার
দাসরায়পাড়া যুব সংঘ মহিলা কমিটি।
আপনারা আসুন, চাকদহের কেবিএম দাসরায়পাড়া যুব সংঘের যে নতুন ভাবনা, আদিবাসী ভাবনা, সেই শিল্প আপনাদের সামনে তুলে ধরবে এবারে দুর্গা উৎসব কমিটি। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। শারদীয়া দুর্গোৎসব 65তম বর্ষ, চাকদহ কেবিএম দাসরায়পাড়া মহিলা পুজো কমিটি দ্বারা এই পুজোর প্যান্ডেলের কাজ চলছে। এখানে সব সদস্যরা উপস্থিত আছেন, সবাই কাজ করছেন। দাসরায়পাড়া কেবিএম দাসরায়পাড়া, চাকদহ কেবিএম দাসরায়পাড়া যুব সংঘের মহিলা পুজো কমিটি দ্বারা পরিচালিত দুর্গা উৎসবের পুজো প্যান্ডেলের কাজ নির্মাণ চলছে। চাকদহ দাসরায়পাড়া যুব সংঘ এবারের দুর্গা উৎসবের বিশেষ আকর্ষণ। Hello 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 hello. সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।